পাইছিলেন মনে করুন যে এটা মনে করুন যে আমারও না কেউরই না, সরকারি ভাষাটা যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
জন্টু
ফালাইছি যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা।
এই
আদার খাইয়া ফালাইছি, যা কিছু আদার ছিল পেটে থুইয়াছি।
ও জন্টুদা,
ও
জন্টুদা,
yes, no, how are you speaking?
এই যে শোনো জন্টুদা, আমি তো মার কাছ থেকে বিদায় নিয়েছি, বাবার কাছ থেকে বিদায় নিয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ, বিদায় নিছি তো। হ্যাঁ,
এবার আমরা ওই তো জলের ঘাটে যাব আর বড় বড় মাছ ধরবো।
ইয়েস নো। এই যে দাদা, আমার একটা কথা আছে।
কি
আমি কইলে আজকে একটা নিশ্চিত ভোদাই মাছ ধর্ম।
ওই জন্টুদা, বোধাই মাছ কাকে বলে?
হ্যাঁ, ওই ভোদাই মাছ ছিল না, এই যে বুড়া বুড়া দাঁড়িয়ে
বোয়াল মাছ। এটা তো বোয়াল মাছ।
ওইটাই কবার চাইছিলাম, ফসকা গেছি গা তুই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো আমরা এখনই ওই নদীর ঘাটে চলে যাব।
Yes no.
ওরে বহর্ষি বাইতে
আয়ো লুকাই ঘরের বাহির
চমকে চমকে
লুকাই শুয়ে গো
লক্ষিন্দর সানবান্দার ঘাটে গোজাইয়া,
যাইয়া লুকাই দিছে দর
সানবান্দার গোজাইয়া লুকাই বর্ষি বাইতে,
তার গাছে দর আই রে।
ওরে বহর্ষি বাইতে গায়রে লক্ষিন্দর শান বান্দার ঘাটে রে।
জন্টুদা,
Excuse me, how are you speaking?
এই জন্টুদা, আমি কি বলছি,
Oh yes, no.
এই তো আমরা জলের ঘাটে এসেছি।
হ্যাঁ ভাই, তুই যে বা গুন্দ করে খাইস কে?
এই
হাই হাই রে, আমি একশো গ্যারান্টি নিচ্ছি। এই যে
ওই
মনে হচ্ছে এই যে কাকু ভাত দিছে, নিশ্চিত,
এই জন্টুদা, জন্টুদা,
আমি শিওর। ও
তাহলে আমাকে এখানে খুব সুন্দর করে তুমি একটি ফুট কেটে দাও না।
দেখুন কি সুন্দর করে কয়, দেখছুন? কয় জন্টুদা, তাহলে তুমি আমার এনে এটা ছোট্ট করে ফুট করে দাও গো।
হ্যাঁ, আমরা মাছ মারতে এসেছি।
আর আমি কি কই জানো, আমি হইলাম এই এলাকার মতব্বর, আমার এটা মান সম্মান আছে না?
কি কিরকম মাতব্বর?
তুমি এই যে দয়া কইরা আমি আজকে নিয়ত করছি, হাত পাও ভিজাম না, দয়া কইরা ভাইটা বালা তুমি এনে একটা গাথা কইরা দাও।
তোর আবার কিসের মান সম্মান? আচ্ছা, আমি
দূর কি কইলাম থুকু।
আমি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ওদিকে,
আমি এটা বক্সি খুলি
আমি তোকে ফুট কেটে দেব, আর সেই ফুটে
পাইছিলেন পাইছিলেন মনে করুন যে এটা মনে করুন যে আমারও না কেউরই না, সরকারি ভাষাটা যখন ইচ্ছা তখন মারলাম, কিছু কইলাম না।
জন্টুদা তুমি শীঘ্র করে আমাকে একটি ফুট কেটে দাও, আমি বড়শি ফালাবো।
ও এই যে আজকে কাইটা দেখাই দিতাছি, আর জীবনে কবেন না।
ঠিক আছে।
ভগবান তোরা সাক্ষী, এ দুলা ফাঁক করে আমি আইতাছি গো। ও মা, ও বাবা রে, ও ভাই, এই যে বীর বীর আইতাছে যুগ।
কি হয়েছে? কি হয়েছে?
ও মা, উনি যোগ আছে নিশ্চিত গো।
যোগ?
হ যোগ আছে, আবার এই যে বীর বীর আইতাছে।
কই যোগ? এই জন্টুদা, ওটা যোগ নয়, আমার মনে হয় ঠান্ডা পানি তোমার পাছার মধ্যে ভরছে তো,
ও তাহলে ও জীবনে তো আর পানি খরচ করি না, এই জন্য একবারে সন্নত করে উঠছে।
তুমি শীঘ্র করে কেটে দাও। এই জন্টুদা, এটা কি করলা?
ওটা ফুট করছি, ডিজিটাল ফুট করছি।
এইভাবে মানুষে ফুট করে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে আরেকটি কাজ করে দিবে?
কও
আমার বড়শিতে আদার গেঁথে দাও।
আদার খাইয়া ফেলাইছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা।
এই
আদার খাইয়া ফেলাইছি, যা কিছু আদার ছিল পেটে থুইয়াছি, করে কবি কি ক ও ছেড়া, করে কবি কি ক।
আচ্ছা, ঝন্টুদা, আমি যে তোমার কাছে আধার দিলাম, সেই আধার তুমি কেন?
আদার নাইকা ওই যে মা কইলো মা ছেড়ে যাবার দিব না, আমি ভাবছি যে যাওয়াবো না।
হ্যাঁ, তারপর?
আদার গুনা মনে করো যে ওই যে মধুভাই আছে না, মধুভাইয়ের কাছ থেকে সাড়ে তিন কেজি মধু নিছি, ভেজাল মধু, খালি চিনি মিশাই না, আমি জানি না নিশ্চিত বানাইয়া তুইছি, খালি দুই লাভির বানাই ইন্দুরে খাইতেছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর?
বাবা গুনা করলাম যে এটা তো ভেজাল আছে আদার, নিশ্চিত খাঁটি মধু না, খাম সাদা দইরে খাই হালাইছি।
আচ্ছা, হ্যাঁ, তারপর কৃপা সহকারে, দেইয়া সহকারে।
হ্যাঁ ব্যাগটি খাইছি একবারে ক্লিয়ার।
এই তাহলে তো ঝামেলা করেছ।
ও কি এর ঝামেলা, ফয়সাদ ফয়সাদ করছি তাইলে?
হ্যাঁ, তোমার পেটে পিঁপড়া ডেইয়া যাইয়া বাসা বাঁধবো।
হাই হাই, এত বুদ্ধি তোমার মাথায়।
হ্যাঁ, বাসা।
বাংলাদেশের জনসংখ্যা বেশি আছে, ঘর বাড়ি নাই কেউ, ওই বুচ্ছ গ্রাম দিছে আমার বাসা ফিরি মাগনা দিয়া দিমু, খালি মাস গেলেই ভাড়া দিব।
আরে সে বাসা নয়, তোমার পেটে যাইয়া অনেকগুলা ডিম পারবে।
তাইলে এল্লা এইটা কথা কইলেন, ডিম এই যখন ডিম খালি বয়স ডিম খামু, বয়স ডিম, এনার্জি বাড়বো, শক্তি বাড়বো, পাওয়ার বাড়বো, ক্ষমতা বাড়বো।
ওই ডিম, শোনো আরে ঝন্টুদা, তুমি বুঝতে পারছো না, ওই বাচ্চাগুলাই অনেকটি ডিম পারবে।
তাইলে ডিম পারবো, হ্যাঁ
হ্যাঁ, তারপর ওই ডিমের থেকে বাচ্চা উঠবে, পেট বোঝাই হয়ে যাবে।
বাচ্চা উঠবো।
পেটের মধ্যে যখন কামরান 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 শুরু করবে না, তখন বুঝতে পারবে। কি হয়েছে? কি এই এই কি হয়েছে?
মুসর কামড় মারছে, মুসর মারতাছে গো।
কি? আরে ওটা আমি তো এমনি এমনি কইছি, এমনি এমনি কইছি।
হ্যাঁ হুদাই খালি আমার ইন্টারভিউ নেন খালি, এটা আমি ট্রেনিং দিলাম, যদি ভবিষ্যতে কান্দ না গে ইন্টারভিউ দিলাম।
ও তাই, আচ্ছা কিছুই নাই, তাহলে দাও গাইতে দাও।
এ দুলা আছে পুট্টুস কে রে দাদা, আজকে আদারে বাড়া ডাকে
এটা কি তুমি আধার কই পাইলা?
ফ্রিজে থুইছিলাম, এই যে এটা সাড়ে বত্রিশ সেফটি গো, টলমল টলমল।
কই ফ্রিজ? টলমল?
হ্যাঁ
আরে টলমল লয়, ওয়ান টন।
তাইলে পল্টন
হ্যাঁ আচ্ছা, ওই ফ্রিজে গোল জিওল মাগুর মাছ রাইকো না।
ধুর বেট হাত, আরেকবার উচ্চারণ করবি মাছ মারা বন্ধ করে দিব।
আচ্ছা না আর বলবো না।
সেদিন কেমন করো যে ওই যে কাকু আনসাল সাড়ে তিন কেজি আইনা কয় কি, কয় যে এই যে ভাই কোন কান্ডের ফ্রিজে জায়গা আছে মেলা, এই শিং মাছটি থুন।
হ্যাঁ
কে বলি মনে করো যে সাত আটটা ঘুষাইয়া বা করে থুইছি গো, থুইয়া বাই করে চাপাইছি, এটা কেঁচা আমার লোহার কম ভেসার গরম হয়ে গেছে গা। হাই হাই, আরে মূলা থয় থুইকা, বাগুন থয় থুইকা, পান পাতা নিষেধ নাই
কিছুই নাই।
না।
আচ্ছা দাও আধারকে।
থুরু বুরু কষ্টা মাছ ধর দশটা, আমার বসি সর্বি গলা ক্যাত করে গিলা হালা, আমার মধ্যে একটা একটা শয়তান মাছ ধরেছি।
আমাদের নাম শরফিকলা। আসো এইদিকে আসো।
এ কর ধন ডিঙ্গা গো সাদ ভালো শেষ হইয়াই গেল।
এই কারো শালা আন্দা গুন্দা বাড়ি দেশ কোনো মাথা মাথা নাই চালা হনে হন।
আহ
এই সদা করলে কিন্তু টেয়া চাইছিলাম কি টেয়া ফুরাই দি নাই।
কেরা আমার টিয়া বসে অভাব আছে?
ও শালা টেয়া পয়সার অভাব নাই, তিন দিন ধরে না খাই রয়েছে।
আমি কি টিয়ার দুঃখে নৌকা বানা বাড়াইছি? হ্যাঁ বেহুদা বাঘ গেছে না গো, তোর নানি দেখা হয় না।
এই শালা কে নিয়ে কে নিয়ে গেছে তুই?
হ্যাঁ নানি নিগাম ঠিক মতে মনে করে যে পান পাতা সুখারি, ওই যে কোনটা জানি কয় আঙ্গুলে ভরে খায় নৌকের মধ্যে।
আমার আমার তো দেখা ভাই সুমা সুমা।
ও হাই রে বেহুদা খাচ্ছি রে বুইরা গো,
আরে ভূতাই কত কবার চাইছি।
চুমা চুমা খায়, তারপরে ওই নয় আমার কাছে কও, তাই না?
আরে না ওই সোমা,
ওই যে আবার কইতাছ চুমা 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 কি নানি খায় না তুই খাস?
তোর নানি খায়
ও দূর কি থিয়া কি কই, ভগবান তুমি সাক্ষী থাইকো, নানি কারে খায়?
সোমা খায়,
নাতি রে চুমা খায়,
তোর নানি খায়।
আমারে নানি খায়
শালা বারে বারে কন্যা তোরে জানোস না ওটা আমার ঘুরে হ্যাঁ না ঘুরে না, হাজার করলেও ঘুরবো না।
না? ঘুরবো না সদাগর মশাই
ও
আহ
কোন
ঠিক আছে, এ তবে এসে পড়েছি।
হ্যাঁ দেহুন, এই যে দেহুন বানাইছি।
এবার তুমি ডিঙ্গা ছেড়ে দাও।
হ্যালো ঠিক আছে।
ছাইরা দেবো, এক ছাইরা দেবার কইলো
হ্যাঁ, ডিঙ্গা ছেড়ে দাও।
হ্যাঁ না না তুই শক্ত করে আল ধর। ঢেউ উঠিল সাগরে রে, আমি
বিড়ি নাই, বিড়ি নাই।
কেমনে পারি ধরি রে, দিবানিশি কান্দি রে নদীর কুলে ওয়া রে।
হায় মনরে,
ঠিক মতো গাইস।
যারা ছিল চতুর নাইয়া তাহারাই গেল বাহিয়ারে নৌকা, তাহারাই গেল বাহাইয়া। হায় মনরে, হায় আমি অদম রইলাম বসে দয়াল, আমি অদম রইলাম বসে তোমার ভাঙা তরি লইয়া রে নদীর কূলে বইয়া।
খাই আইছো, খাই আইছো, খাই আইছো।
মাঝি, আমরা এখন কোথায় এসে পড়েছি
সদাগর মশাই, এই তো এখন আমরা সাগরের মাঝখানে এসে পড়েছি।
তাই না?
হ্যাঁ,
মাঝ সাগরে এসে পড়েছি।
ইয়েস,
তুমি ঠিক করে হাল ধরো আর পাল উড়িয়ে দাও।
ঠিক আছে।
আচ্ছা নাতি তুই দে, আমার আর কুলায় না, বুঝছ?
মাঝি বাইয়া যাও রে,
আবার কে ওর ওর গেরা উঠেই থাকে।
অকুল দরিয়া মাঝে আমার ভাঙা নাওরে মাঝি বাইয়া যাও রে। শিক্ষা দীক্ষা না করিয়া আগেই তোর ছবিয়া, রে। পহরের বাড়ি গোলা হইছ, পহরের বাড়ি গোলাপ হইছ, দাইতের কাটা দিয়া রে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া আও রে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও রে।
শালা তোর কেরা হচ্ছে তোর কারে এই মাইরা নইলে মিসকে
থামস
আরে মাঝি ভাই,
কেরা কেরা
তোমাদের সদাগর কোথায়?
কে
কেরার কথা কয়?
এই যে আনে কোন কোন কথা করে এ না না
এদিকে আমি,
হ্যাঁ
এ দরিস কল দরিস কল আমারে
না কেরা কথা কইলো? তোর নানির তোর নানি নইছ?
আগে শুনি। নানির আওয়াজই তো পাইলাম,
ওই মহিলা মহিলা কথা হনে গেল।
নানির শব্দই তো শুনলাম গো আমি।
এদিকে আমি মাঝি ভাই।
দেখছে দেখছে দেখ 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 ওই তুমি ডাহে দে কমে যেন ডাকতেছে।
কোন কোন কুমুটা কথা কয়
আরে নু না শালা ও জমরা
তাইলে কোন বাবা বাবা
এ কি হয়েছে তোর? এই শালা আমি তোর না না শালা স্যাপ মুঞ্জা সারার সারার মুঞ্জা শালা দোকান করে জাপ খুললা নিছ সোজা দেখি কি হয়েছে উনি। আরে দেখি আরে সোজা ও না মানলে বেহা হ শালা তবি হো দেহি কি হয়েছে?
শোনো মাঝি ভাই, এদিকে আসো।
হ্যাঁ এই খারো খারো করে দেখি আমি শুনি। আরে শালা সোজা রে
না না, এই যে এই যে এইটা পাইলাম না খালি, এই যে চকলেট নাকি কটলেস, এটা ফাঁকে গেছে হালকা, এই জন্য দিশা পেলাম না।
আর কি সে কবি তো কোনটা কটলেস
হাই রে হাই, এখন কোন আসছিলাম আমি না নানি গা গো, এটা যে ওষুধ।
কি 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 কেরা নানি তোর নানি কেরা আচ্ছা আচ্ছা সর সর আমি দেখি
আমি আমি এখন তুই মর মর গা, নানি বিধবা হয়ে গা, আমি বিধবা হম না।
মাঝি ভাই, তোমাদের সদাগর কোথায়?
কে পদ্মা পদ পদ্মা
হ্যাঁ, ধীয় দান করো। তোমার সদাগর কোথায়?
সদাগর ও নৌকা মধ্যে বই রইছে।
হ্যাঁ হ্যাঁ, তাকে ডেকে আনো।
আ মা গো, আমি বুড়া সুদ্ধা মানুষ, আমার কিছু করো না,
না না, আমি তোমাকে কিচ্ছু করব না।
করবা না?
না, তোমার সদাগরের সঙ্গে আমার শেষ বোঝাপড়া। এই সদাগর মশাই, চুপ করে ওখানে বসে আছো, আমার কণ্ঠ শুনতে পাওনি?
কে পদ্মা? কেন তুই আমার এই চোদ্দ টিকা বধ করে এসেছিস?
দিন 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 বাড়ি দিন বাড়ি দিন।
আমি তোমার চোদ্দ ডিঙ্গায় প্রবেশ করেছি কেন জানতে চাও?
হ্যাঁ,
আমি তোমার প্রাসাদে গিয়েছিলাম একটি পুষ্প নিতে, তুমি আমাকে পুষ্প দাওনি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছ,
মা মা আ না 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 মা
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছ, আমাকে পুষ্প দাওনি। তাই আমি তোমার চোদ্দ ডিঙ্গায় প্রবেশ করেছি, তোমার হাতের একটি পুষ্প নিয়ে আমি চলে যাব।
আমি তোকে পূর্বে বলে দিয়েছি আমি তোকে কোনোদিন পুষ্প দেব না, আজও বলছি আমি কিছুতেই তোকে পুষ্পাঞ্জলি দেব না।
বেশ, তাহলে তোমার চোদ্দ ডিঙ্গা কোথায় যায়, তোমার ছয় পুত্র কোথায় যায়? শুধু তাকিয়ে তাকিয়ে তাকিয়ে।
দেখি দেখি তুই কি করতে পারিস। তবু যতই ভয় ভিত্তি দেখাচ্ছে কেন কিছুতেই
দেহি তুই কি করা হাস?
মনে করছ?
আমি তোকে পুষ্পাঞ্জলি দেব না।
না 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 মা, আমি না। ওটা।
ওরে পবুন পবুন কইলা রে পতায় ডাকি গেলা, ঠেকোটায়া গো তুয়ু মোর ডাকি রে পতায় তিনো ডাকো, তাই গো ডায়াদের কালো গো পবুন হাই গো মাথা তুইলা।